সকালে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে বিকেএসপিতে হাজির হয়েছিলেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল। হঠাৎই বুকে ব্যথা হওয়ায় তাকে নেওয়া হয় বিকেএসপির পাশেই থাকা কেপিজে স্পেশালাইজড হাসপাতালে। আর সেখানে করা পরীক্ষায় ধরা পড়ে হার্টে ব্লক হয়েছে তামিমের, পরানো হয় রিং। আর অসুস্থ তামিম ইকবালকে দেখতে সাভার ছুটে যান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা। ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম সহ সকল বোর্ড ডিরেক্টররা পূর্ব ঘোষিত মিটিং বাতিল করে হাসপাতালে এসে খোঁজ নেন দেশসেরা ওপেনারের। হাসপাতালে উপস্থিত আছেন তামিমের পরিবারের সদস্যরাও। আইসিইউ থেকে সরিয়ে এই ওপেনারকে বর্তমানে রাখা হয়েছে সিসিইউতে। চলছে নিবিড় পর্যবেক্ষণ। ডাক্তাররা দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে। তামিম ইকবালকে নিয়ে চিন্তিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেস উইংয়ের মাধ্যমে তিনি সার্বিক খোঁজখবর রাখছেন এই ওপেনারের। তার ফেসবুক পোস্টে জানানো হয়, ইউনূসের পক্ষ থেকে তার প্রেস সেক্রেটারি আবুল কালাম আজাদ মজুমদার কথা বলছেন ডাক্তারদের সঙ্গে। তামিমকে নিয়ে উদ্বিগ্ন আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সও। নিজেদের সোশ্যাল মিডিয়ায় কলকাতা লিখে, দ্রুত সুস্থ হয়ে ওঠো তামিম, পুরো ক্রিকেট মহল তোমার জন্য প্রার্থনা করছে। দোয়া চেয়েছেন দেশের ক্রীড়া জগতের তারকারাও। ঢাকা ক্যাপিটালসের কর্ণধার এবং দেশের চলচ্চিত্র জগতের মেগাস্টার শাকিব খান নিজের ফেসবুক পেজে লিখেন, বাংলাদেশ ক্রিকেটের গর্ব তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রার্থনা করি আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে সেই দেশেই অবস্থান করছেন বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। নিজের ফেসবুক পোস্টে জামাল লিখেন, শক্ত থাকুন তামিম ভাই, ইনশাল্লাহ আমরা সবাই আপনার জন্য দোয়া করছি। দোয়া চেয়েছেন মোহামেডানে তামিম ইকবালের সতীর্থ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাসকিন লিখেন, তামিম ভাই লাইফ সাপোর্টে আছেন, এই খারাপ সময়ে তার জন্য সবাই দোয়া করুন যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এছাড়াও লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সৌম্য সরকার সহ দেশের ক্রিকেটার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই করছেন প্রার্থনা। বর্তমানে সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে ভর্তি আছেন তামিম ইকবাল। সকাল সকালে হেলিকপ্টার রেডি করে রাখা হলেও সেটি দিয়ে আনা যায়নি এই ব্যাটারকে। বাধ্য হয়েই বিকেএসপির পাশের হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। তবে বিকেএসপিতে প্রস্তুত রাখা হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে উড়িয়ে আনা হবে ঢাকায়। নিশ্চিত করা হবে তার আরও উন্নত স্বাস্থ্যসেবার ব্যাপারটি। Adib Ashraf, Cricfrenzy.